Hi viewers, Ruhul Law Service চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এমন একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যেই বিষয়ে আপনারা অন্যায় না করেও আপনাদের শাস্তি ভোগ করতে হবে। আজকের আলোচনার বিষয় হচ্ছে ব্যাংক ঋণের গ্যারান্টর, অর্থাৎ ব্যাংক ঋনের জামিনদার হলে আপনার কী কী সমস্যা হতে পারে, আর যদি কেউ এই সমস্যায় পড়ে যান তাহলে আপনারা কিভাবে এই সমস্যা থেকে সমাধান পাবেন, এই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। সাথে আছে আমি অ্যাডভোকেট রুহুল আমিন। চলুন সময় নষ্ট না করে আমরা আলোচনায় চলে যাই। বর্তমানে অনেকেই ব্যাংক থেকে ঋণ নিয়ে থাকে, আর ব্যাংক অনেক লোকদেরকে ঋণ দিয়ে থাকে। তো আপনার কোনো আত্মীয় বা আপনার কোনো বন্ধু ব্যাংক থেকে ঋণ নিতে পারে, আর ঋণ নিতে গেলে ব্যাংক আপনার বন্ধুকে বলবে যে দুইজন জামিনদার নিয়ে আসেন। তখন আপনার এই আত্মীয় এসে আপনাকে বলতে পারে, দোস্ত বা বন্ধু, আমি একটা ব্যাংক থেকে ঋণ নিতেছি, তোর একটা স্বাক্ষরের প্রয়োজন। তো আপনি কোনো কিছু না বুঝে ব্যাংকে গেলেন, ব্যাংক কর্মকর্তা আপনাকে বলবে না যে আপনি এই ঋণের জামিনদার এবং কি আপনি এই ঋণে আপনার বন্ধু টাকা না দিলে আপনাকে টাকা দিয়ে দিতে হবে, এরকম কোনো কিছু ব্যাংক আপনাকে বলবে না। শুধু আপনার কাছ থেকে তারা স্বাক্ষরটা নিয়ে নেবে। পরবর্তীতে ব্যাংক কী করবে, আপনার কাছে স্বাক্ষর নেওয়ার পরে বাংলাদেশ ব্যাংকের সার্ভারে যে ঋণটা নিয়েছে তার আইডি এবং সাথে আপনার আইডি, দুটো আইডিতে তারা বাংলাদেশ সার্ভারে পাঠাবে, বলবে যে একজন ঋণ নিয়েছে আর অন্যজন যে এই ঋণ পরিশোধ না করলে ওই ঋণের টাকা সে সম্পূর্ণ ফেরত দিবে, এই বলে স্বাক্ষর প্রদান করে এই ঋণে গ্যারান্টর হয়েছে, এই বলে বাংলাদেশ ব্যাংকে দুজনের আইডি দুজনের তথ্য পাঠিয়ে দিবে। কিন্তু কিছুদিন পর যদি আপনার বন্ধু বা আপনার আত্মীয় ঋণের টাকা পরিশোধ করতে ব্যর্থ হয় বা কিস্তি ঠিকমতো না দিতে পারে, তাহলে বাংলাদেশ ব্যাংকে আপনার বন্ধুর আইডির সাথে সাথে আপনার আইডিতেও ঋণ খেলাপি দেখাবে। তখন আপনার কী সমস্যা হতে পারে যে আপনার সিআইবিতে ঋণ খেলাপি দেখাবে। আপনার সিআইবি বলতে ক্রেডিট ইনফরমেশন ব্যুরো, সিআইবি হচ্ছে ক্রেডিট ইনফরমেশন ব্যুরোতে আপনার ঋণ খেলাপি দেখাবে। এতে আপনার সমস্যা হবে কি, আপনি যখন কোথাও থেকে ঋণ নিতে যাবেন তাহলে আপনাকে আর ঋণ দেওয়া হবে না, বলবে যে আপনি একজন ঋণ খেলাপি। এবং কি অতীতে যদি আপনি কোনো ঋণ নিয়ে থাকেন, কোনো ব্যাংক থেকে ঋণ নিয়ে থাকেন, তাহলে ওই ঋণটা আপনি রেনু করতে পারবেন না। কারণ আপনার এই বন্ধু যখন ব্যাংকের টাকা পরিশোধ করতে ব্যর্থ হয়েছে, ওই দায়ভার আপনার উপরে আসছে, ওই চিন্তা করে আপনাকে ব্যাংক আর কখনো ঋণ দিবে না বা আপনার ঋণ রেনু করতে তারা দিবে না। দ্বিতীয়ত আপনি কী সমস্যা পড়তে পারেন, অর্থ ঋণ আদালতের 2003-3-এ উল্লেখ করা আছে যে কোনো ঋণ গ্রহীতা যদি ঋণ দিতে ব্যর্থ হয় তাহলে তার সাথে সাথে জামিনদারের নামেও আপনি মামলা দিতে পারবে। সেই হিসাবে ব্যাংক যখন এই ঋণের টাকার জন্য আদালতে মামলা করবে তখন ঋণ গ্রহীতার সাথে নামে মামলা দেওয়ার পরে আপনার সাথেও আপনার নামেও ব্যাংক মামলা দিবে। অর্থাৎ ঋণ গ্রহীতা টাকা না দেওয়ার কারণে ওর নামে তো মামলা দিবেই, এর সাথে সাথে আপনার নামেও ব্যাংক মামলা দিবে যে ঋণের টাকা এই ঋণ গ্রহীতা দিতে ব্যর্থ, এখন জামিনদার টাকা পরিশোধ করবে। সেই সুবাদে এই ঋণের টাকা আপনাকে পরিশোধ করতে হবে। যদি কোনো কারণে ঋণ গ্রহীতা এখান থেকে পলায়ন করে, অর্থাৎ তার কোনো টাকা পয়সা না থাকে, তাহলে এই ব্যাংকের সম্পূর্ণ টাকা আপনাকে পরিশোধ করতে হবে। আর যদি কেউ এই সমস্যায় পড়ে যান বা এই ব্যাংকের ঋণের জামিনদার হয়েছেন কিন্তু ঋণের টাকা আপনার কাছ থেকে নিতে চাইতেছে, এখন আপনি কি করবেন? আপনার করণীয় কি? আপনার করণীয় হচ্ছে আপনি প্রথমে যখন আপনার কাছে নোটিশ আসবে যে ঋণের টাকার জন্য মামলা হয়েছে, ঋণ পরিশোধ আপনাকে করতে হবে, তখন আপনি আদালতে গিয়ে মোট ঋণের 25% টাকা আপনি আদালতে জমা দিবেন। জমা দিয়ে আপনি এখান থেকে জামিনের আবেদন করবেন। জামিনের আবেদন করার পরে যে কোনোভাবে হোক আপনি ঋণ গ্রহীতার কাছ থেকে টাকা নিয়ে এই ব্যাংকের টাকা পরিশোধ করবেন। আর যদি এটা আপনি করতে ব্যর্থ হন, ঋণ গ্রহীতা পলায়ন করে অথবা তার কোনো টাকা না থাকে, তাহলে আপনি তার কোথাও কোনো সম্পত্তি আছে কিনা, জমি জমা আছে কিনা, সেই তথ্য আপনি আদালতকে দিবেন। আর আদালত যেন ওই সম্পত্তি ক্রোক করে তাদের টাকা ব্যাংক যাতে তাদের পাওনা টাকা, তাদের সুদের টাকা, সম্পূর্ণ টাকা যাতে ওইখান থেকে নিয়ে যেতে পারে। যদি এটা করতে আপনি ব্যর্থ হন তাহলে আপনাকে এটা মাথায় রাখতে হবে যে সম্পূর্ণ টাকা আপনাকে পরিশোধ করতে হবে। যদি আপনি টাকা না দিতে চান তাহলে আদালত জোর করে আপনার সম্পত্তি ক্রোক করে আপনার কাছ থেকে টাকা নিয়ে যাবে। এতে আপনি কোথাও কোনোভাবে মুক্তি পাবেন না, রক্ষা পাবেন না। সুতরাং আমাদের যদি আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধব ঋণের জামিনদার হওয়ার জন্য রিকোয়েস্ট করে, তাহলে আপনি এখান থেকে মুক্তি পাওয়ার উপায় হচ্ছে আপনি প্রথমে দেখবেন যে আপনার এই বন্ধু অথবা এই আত্মীয়টার ঋণটা পরিশোধ করার মতো সামর্থ্য আছে কিনা, তার ঋণ পরিশোধ করার মতো টাকা পয়সা আছে কিনা, ক্যাশ আছে কিনা, না হলে তার অর্থ সম্পত্তি জমি জমা এটা পরিশোধ করার মতো আছে কিনা, এবং কি আপনার এই বন্ধু যে এই টাকা কি উদ্দেশ্যে নিবে, সে কি ব্যবসা করার জন্য নিবে নাকি এই টাকা নিয়ে সে প্রতারণা করবে। এটা অবশ্যই মাথায় রাখতে হবে, যদি আপনার এই আত্মীয় ঋণের টাকা নিয়ে প্রতারণা করে তাহলে এই টাকা সম্পূর্ণ আপনাকে ভরে দিতে হবে, এই টাকা সম্পূর্ণ আপনাকে জরিমানা দিতে হবে। এই জন্য আপনি অবশ্যই কোনো ঋণের জামিনদার হওয়ার আগে আপনার বন্ধুর উদ্দেশ্য বা আপনি যা জামিনদার হবেন তার উদ্দেশ্যটা কী, সে কি একজন ভালো ব্যবসায়ী কিনা, সে টাকা কি খাটাইয়া ইনকাম করতে পারবে কিনা, অথবা কোনো কারণে সে অ্যাক্সিডেন্টে পড়ে গেল, সে ব্যবসায় লস খেলো, সে কি এই টাকা দেওয়ার মতো তার অ্যাবিলিটি আছে কিনা, তার কোনো তেমন জমি জমা অর্থ সম্পত্তি আছে কিনা, সেই ঋণটা পরিশোধ করবে কিনা সে বিষয়ে, বা তার লেনদেন কেমন, ব্যবসায়িক লেনদেন কেমন, এলাকায় খোঁজখবর নিয়ে তারপর আপনি ওই ঋণের জামিনদার হবেন। তা না হলে অবশ্যই আপনার এই সমস্যা আসবে, আপনি ঋণের টাকা আপনাকে অবশ্যই ভরে ভরে দিতে হবে, আপনার না হলে আপনাকে জেল খাটতে হবে, নাহলে আপনার সম্পত্তি দিয়ে এই ঋণ শোধ করতে হবে। এটা সবসময় মাথায় রেখে তারপরে ঋণের জামিনদার হতে হবে।